Paschimbardhaman asansol শিশু মৃত্যুকে ঘিরে asansol উত্তর বিধানসভার অন্তর্গত একটি বেসরকারি হাসপাতালে আজ সকাল থেকেই উত্তেজনা ছড়িয়ে পড়ে। শিশুর পরিবারের অভিযোগ যে চিকিৎসায় গাফিলতির কারণে অভিযোগ আজ সকাল থেকেই শিশুটির পরিবারের লোকজন হাসপাতালের সামনে বিক্ষোভ দেখাতে থাকেন। শেষ পাওয়া খবর অনুযায়ী ঘটনাস্থলে asansol উত্তর থানার পুলিশ এসে পৌঁছায়।
হয়েছিল, বাচ্চার বমি হয়েছিল আর জ্বর হয়েছিল, সেই হিসেবে ডিহাইড্রেশন হয়েছিল ডক্টর রিপোর্ট অনুযায়ী, ঠিক আছে। তো তারপরে হসপিটালে ভর্তি করে সারা রাত ঠিক ছিল, কোনো অসুবিধা ছিল না। বলল ঠিক আছে, রাতে এখন আমরা স্যালাইন দেবো, তারপরে সকালবেলায় উঠে ব্লাড টেস্ট হবে। হঠাৎ করে শুনছি ব্লাড টেস্ট করতে যে কীরকম ইঞ্জেকশন খুঁড়ছে তিনটা, আমরা দেখছি আবার হার্টে পাম্প করছে, কিছু তো বলে না, নিয়ে বলছে কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে গেছে, বাস।
হসপিটাল ম্যানেজমেন্ট কি বলছে?
মানে কিছু বলে নি, শুধু কার্ডিয়াক অ্যারেস্ট।
কি কারণে মারা গেল কিছু?
না, কার্ডিয়াক অ্যারেস্ট কারণ কজ অফ ডেথ কোনো ইয়েই দিচ্ছে না।
তো হসপিটাল কর্তৃপক্ষ কি বলবেন?
চুপ করে আছে সবাই, চুপ, পুলিশ চুপ, হসপিটাল কর্তৃপক্ষ চুপ। নেগোসিয়েশন করতে বলছে, আমরা নেগোসিয়েশন রাজি না, আপনি নিরপেক্ষ তদন্ত চাই আমাদের কাছে।
কি নাম হলো আপনার?
আমার নাম রাজীব চক্রবর্তী।
দুপুরবেলাতে জ্বর ছিল, বাড়িতে প্যারাসিটামল ওষুধ দিয়েছিলাম, দুবার বমি করেছে। দুবার বমি করার পর আমি ডক্টর প্রদীপ মুখার্জিকে দেখানোর জন্য নাম লিখিয়েছিলাম সন্ধ্যে ছটার সময়। ডক্টর বললেন সাতটার মধ্যে এসো। আমি বললাম সাতটার মধ্যে আমি যেতে পারবো না, কারণ আমি গাড়ি ভাড়া পাচ্ছি না। আমি রানীগঞ্জ সিয়ার্স হলে থাকি ভাড়া বাড়িতে, ওখানে গাড়ি ভাড়া পাইনি বলে আমি কি করলাম, ডাক্তার সাতটা পর্যন্ত থাকবে, তারপর যদি আমি গাড়ি ভাড়া করে আসি ডাক্তারকে পাবো না, সেই ভেবে আমি চাইল্ড স্পেশালিস্ট রামবাগানে বসে ডক্টর সঞ্জীব তেওয়ারি, তাকে দেখাই আমি। তাকে দেখানোর পর সে যখন দেখে বললো ঠিক আছে। আমি বারবার একটা কথা বলি যে দেখুন ডাক্তারবাবু, দুপুর সাড়ে তিনটার থেকে ওর কপালে ঘাম আর হাত আর পায়ের তল ঠান্ডা বরফ হয়ে যাচ্ছে, ওর অনেক শরীর খারাপ হয়েছে, ওর এরকম কখনো হয়নি স্যার, আপনি ভালো করে ওর পাগুলো দেখুন। বারবার আমি ওই ডাক্তারকে বলেছি, ডাক্তারবাবু যখন ও ডবল মোজা জুতো খুলে ওর পাগুলো চেক করছে, তখন বলছে ডাক্তার বাচ্চা কিন্তু খুব ক্রিটিক্যাল হয়ে আছে এই মুহূর্তে, ওকে ইমিডিয়েটলি ভর্তি করুন, ওর একটু স্লাইন ইঞ্জেকশন পড়লেই ঠিক হয়ে যাবে, আর কিচ্ছু বলেনি। তারপর আমরা ডক্টর প্রদীপ মুখার্জির ছেলে ডক্টর দেবদীপ মুখার্জির আন্ডারে asansol সৃষ্টিনগরের কাছে হেলথ ওয়ার্ডে ভর্তি করি। মেয়ে আমার ঠিকই ছিল, সারা রাত এই ডান হাতে ওর চ্যানেল পড়েছিল, স্লাইন চলেছে, ইঞ্জেকশন দিয়েছে। আমি ওকে কোলে নিয়ে সারা রাত বসেছিলাম, মেয়ে ঠিক ছিল। ঠিক ভোর সাড়ে পাঁচটার সময় আমাকে বলা হলো আপনি বাইরে যান, ওর ব্লাড নেবো, ব্লাড পাচ্ছি না। আমি পর্দার আড়ালে ছিলাম। আমার মেয়েকে প্রথমে এইখানটায় একবার ছুঁচ ভুকালো, ব্লাড পাইনি মনে হয়। তারপর আবার আমি দেখলাম এইখানে ছুঁচ ভুকালো, তখন তারপর আবার মেয়েটার বাঁ পায়ের এইরকম জায়গায় ব্লাডারটা বেঁধে ব্লাড নেওয়ার চেষ্টা করলো। তার তিনবার যখন ওরকম দেখলাম, তখন আমি থাকতে না পেরে মা করে উঠলো যখন, তখন আমি পর্দা সরিয়ে গেছি। আমাকে তোমার পাশে সিস্টার বলছে আপনাকে ডেকেছে যে আপনি এসেছেন, আপনাকে ডেকেছে। তখন আমি বাচ্চা এমনি এমনি করে আমার মেয়ে কাঁপছে, আর কাঁদছে। তখন আমি আমার হাজবেন্ড নিচে ছিল, আমি ওকে ফোন করতে যাচ্ছিলাম, যেই আমি মোবাইলটা হাতে নিয়ে আমি হাজবেন্ডকে ফোন করব, আশেপাশের সিস্টারগুলো যারা ওখানে ব্লাড টেস্টের ওখানে ছিল, সাথে ডক্টর আমাকে বলছে আপনি ভিডিও রেকর্ডিং করছেন, আমাকে এইভাবে প্রশ্ন করে। আমার মেয়ের ওই অবস্থা দেখে পড়ে আমি কাঁদতে কাঁদতে হাজবেন্ডকে ফোন করি, হাজবেন্ডকে নিচ থেকে যেতে দেয় না। ওইরকম অবস্থায় আমাকে আমার মেয়ে আমার কোলে না দিয়ে গাড়ে ধরে আমাকে বাইরে বের করে দিয়েছে। বলেছে ডাক্তাররা এখন ওকে রেখেছে, ডাক্তাররা কিছুক্ষণ রেখে পরে দেখবে, তারপর আপনাদেরকে ডাকবে।
এখন চিন কি চান?
এখন আমি ওই যে যারা ইঞ্জেকশন দিয়েছে, যারা টিপে ধরেছিল আমার ওই ফুলের মতো মেয়েটাকে, আমার ওই তিন বছর এক মাস বয়স ওই মেয়েটাকে ইঞ্জেকশন দিয়ে ওরা মেরে দিয়েছে। এবং আমি যে দেখতে চাইলাম মা হয়ে, আমাকে একবার কাছে যেতেও দিল না।
এখনো এখনো পর্যন্ত দেখতে দেয়নি।
এখনো পর্যন্ত আমি আমার মেয়েটাকে পাইনি, দু ঘন্টা আড়াই ঘন্টা হয়ে গেল।
এখন কি বলছে হসপিটাল ম্যানেজমেন্ট, কি বলছে আপনাদেরকে?
কি যে আমার সাথে আর কোনো কথা হয়নি, তবে ওদের হাব ভাব দেখে মনে হচ্ছে মেয়েটা আর আমার নেই।
কালকে রাত্রে সাড়ে নটা নাগাদ ভর্তি করেছি এখানে। সাড়ে নটার পর ভর্তি করার পরে ডাক্তার দেখে দিব্যেন্দু ওই দেবদীপ মুখার্জি, দেবদীপ মুখার্জি দেখার পরে বলে যে শরীরে জল কম আছে, অক্সিজেন দেওয়া হয়েছে, কালকে সকালে যদি ব্লাড ব্লাড টেস্টগুলো লিখেছে, তা আজকে ব্লাড নিতে পারলাম না, আজকে রাত্রে কষ্ট দিলাম না, কাল সকালে ব্লাডগুলো নিয়ে টেস্ট হবে, তারপর বলা যাবে। হ্যাঁ, সকালবেলাতে গোটা রাত মেয়েটা ঘুমায় নাই, জল চেয়েছে, শুধু জল দাও জল দাও। তো ওরা বলেছে জল দেওয়া যাবে না, বমি করে দেবে। বমি করলে বলেছে তোমরা কি পরিষ্কার করবে, তার জন্যে জল দিতে বারণ করেছে। আর সকালবেলায় ব্লাড যখন নিতে আসে তখন প্রথম হাতে নেয়, তারপর আবার আরেক হাতে নেয়, যখন এক হাতে পায়নি আরেক হাতে নেয়, তারপর এই হাতেও আবার যখন চেষ্টা করেছে তখন আবার পায়ে নিয়েছে। তখন ওর মা বলেছে যে কেমন করছে বাচ্চাটা, তখন ওর মাকে বার করে দিয়েছে তোমরা বেরিয়ে যাও। মাকে বার করার পরে আবার আবার চেষ্টা করেছে, তিনবার চারবার ক্ষত করেছে দু তিন জায়গাতে। তারপর মেয়েটা হঠাৎ সেন্সলেস হয়ে চোখ মুখ উল্টে যায়। ওর মা তখন বার থেকে আমাকে ফোন করে যে তাড়াতাড়ি করে এসো, বাচ্চাটা কি কেমন করছে, আমাকে বার করে দিয়েছে।
কি কারণে ভর্তি করেছিলে, কি হয়েছিল ছেলেটা,
পেটে ব্যথা, পেটে সামান্য ছিল একটু
না হ্যাঁ, আর জ্বর ছিল পরশু দিন, কিন্তু ভর্তি করার সময় জ্বর ছিল না, জ্বর ছেড়ে গেছিলো হালকা।
কোন হসপিটালে ভর্তি করেছিলেন,
হাত হেলথ ওয়ার্ড, asansol Srishtinagar.
কোন ডাক্তার ছিল?
ডাক্তার ছিল দীপ দেব দেব দেবদীপ মুখার্জি।
দেবতনু বা কিছু আমাদেরকে ক্লিয়ার বলেও নি এখনো ডাক্তার।
এখন ম্যানেজমেন্ট কি বলছে হসপিটাল ম্যানেজমেন্ট?
হসপিটাল ম্যানেজার বলছে, ডাক্তার দেবদীপও বলল যে মারা গেছে, আমরা পারিনি। কিন্তু ওই সেই সময়টাতে যখন একবার ক্ষত করেছে, দুবার ক্ষত করেছে, ব্লাড পায়নি, তখন তিন চারবার করার কোনো দরকার ছিল না।
তখন তখন ওর মাকে দিতে পারতো। ওর মা ও ভয় পেয়েছে, মাকে পায়নি কাছে, মা মা করে ডেকেছে, কিন্তু ওরা মাকে কাছে দেয়নি।
এখন কি চান আপনি?
আমি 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 মেয়ের বাবা, আমার মেয়েটাকে আমার মেয়েটাকে শেষ করে দিল, আমার মেয়েটাকে মেরে দিল, আমার মেয়েটাকে আমার মেয়েটাকে এরা এরা ভুল ভাল ট্রিটমেন্ট করে আমার মেয়েটাকে মেরে দিল।
কত বছরের ছিল মেয়েটা?
আমার মেয়েটা তিন বছর এক মাস। আমার মেয়েটাকে শেষ করে দিল, ফুলের মতন মেয়েটাকে মেরে দিল।
কি নাম হলো আপনার?
এখন আমরা শাস্তি চাই, ন্যায্য বিচার চাই।
নিরপেক্ষ তদন্ত চাই প্রথমে বলে, নিরপেক্ষ তদন্ত।
কি নাম আছে দাদা আপনার?
আর নিরপেক্ষ তদন্ত চাই আমাদের।
কি নাম আপনার?
আমার নাম মনোজ মুখার্জি।